আসন ছাড়ের হিসেবে বেগ পাচ্ছে বিএনপি। এই নিউজের ভেতরে রয়েছে, শরিকদের মূল্যায়ন করতে হবে, নতুন সঙ্গীও মিলতে পারে, কিন্তু শরিক দলে জেতার মতো প্রার্থী খুবই কম। নতুন জটিলতা হিসেবে এসেছে প্রতীক ব্যবহারের নিয়ম। সব হিসাব কষে 30টির বেশি আসন ছাড়ের সম্ভাবনা কম। কামরুজ্জামান মীর কাসেম সালাউদ্দিন কাদেরের মৃত্যুদণ্ড হয় মিথ্যা মামলায়, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতিকে দেখাতে হবে, বলছে এনসিপি। বাস্তবায়নের নিশ্চয়তা নিয়ে জট কাটেনি, কমিশন বিশেষজ্ঞ বৈঠক, জুলাই সনদের একটি সংবাদ। জুলাই সনদ নিয়ে কূটকৌশল মানবে না জনগণ, বলছে জামায়াতে ইসলামী। বিমানবন্দরে অগ্নিকাণ্ড, তদন্তে 4 দেশের বিশেষজ্ঞ আনা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, অবশেষে গাজার ক্ষমতা হস্তান্তরে সম্মত হামাস। মোহাম্মদপুর আদাবরে সক্রিয় সন্ত্রাসীদের 17টি দল। স্ত্রীকে ধর্ষণ স্বামীর সহযোগিতায় 5 জন গ্রেপ্তার। বিএনপি ক্ষমতায় এলে গুরুত্ব পাবে শিক্ষা খাত, বললেন তারেক রহমান। রাঙামাটির কাউখালীর খাগড়া বাজারে আইন বহির্ভূতভাবে বিএনপি নেতাকে দিয়ে খাজনা আদায়। পুরনো ঢাকায় ফের প্রেমিকার বাসা থেকে তরুণের লাশ উদ্ধার। কুষ্টিয়ায় বাড়ি ফেরার পথে লালন শিল্পীকে ছুরিকাঘাত। দেশ জুড়ে দুর্ঘটনা প্রবল 314টি এলাকা চিহ্নিত। দীর্ঘ হচ্ছে বাধ্যতামূলক অবসর তালিকা। ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হবে, বললেন প্রধান বিচারপতি। বিএনপি নেতাসহ নিহত 10 জন, আহত 16 জন, সড়ক দুর্ঘটনার খবর। লাশ দেখতে না দেওয়ায় সংঘর্ষ, নিহত এক, আহত অর্ধশত। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। রাউজানে 14 মাসে 17 খুন, এবার গত শনিবার খুন হলেন যুবদল কর্মী। নোয়াখালীর সোনাইমুড়িতে ইট দিয়ে আঘাত করে ব্যবসায়ীকে হত্যা। নির্বাচনের আগে বড় ধরনের সংঘাত হতে পারে, বললেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। 4 লাখের বেশি এইচএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন। বাগছাস থেকে ছাত্র শক্তি নাম বদলের পর সংগঠনে আসছে নতুন নেতৃত্ব। 72-এর সংবিধানের অধীনে কোনো নির্বাচন নয়, বললেন মামুনুল হক। 1.5 মাস অভিভাবক শূন্য, এফবিসিসিআই নির্বাচন নিয়ে শঙ্কা। নিয়োগ পরীক্ষায় দুর্নীতি, কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ। এই ছিল শিরোনাম।